আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, চ্যানেল ইসলামের দিগন্তে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেকের জীবনে প্রয়োজনীয়। প্রতিদিন আমাদের জীবনে অনেক ধরনের কষ্ট আসে, কখনো মানসিক, কখনো শারীরিক, কখনো আর্থিক বা সম্পর্কের ক্ষেত্রে। আমরা সবাই চাই যে এই কষ্টের দিনগুলো দ্রুত শেষ হোক, আমাদের জীবন শান্তি ও সুখে ভরে উঠুক। আপনি হয়তো ইতিমধ্যেই অনেক চেষ্টা করেছেন, বিভিন্ন উপায় খুঁজেছেন কষ্ট দূর করার, কিন্তু মনে হচ্ছে কষ্ট যেন থেমে নেই। আজ আমি আপনাদের সাথে তিনটি স্পষ্ট লক্ষণের কথা শেয়ার করব, যেগুলো দেখলেই আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার কষ্টের দিনগুলো শেষ হওয়ার পথে। এই লক্ষণগুলো শুধুমাত্র সাধারণ অনুভূতি নয়, এগুলো এমন আধ্যাত্মিক এবং বাস্তব দিক যা ইসলামের দৃষ্টিকোণ থেকেও সমর্থিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টে এমন গভীর বিশ্লেষণ আছে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি প্রতিটি বিষয়কে সহজভাবে বোঝানোর, যাতে যে কেউ এটি দেখতে বা শুনতে পারলেও সহজে বুঝতে পারে। যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলের সাথে আছেন তাদের জন্য এটি হতে পারে পুনরায় মনে করানো, আর নতুন দর্শকদের জন্য এটি হতে পারে এক নতুন দিক নির্দেশনা। যদি আপনি সত্যিই চান যে আপনার জীবনে শান্তি আসুক, আপনি কি করবেন? প্রথমেই ভিডিওটি লাইক দিন, আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি এবং অবশ্যই চ্যানেল ইসলামের দিগন্তকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন আরও ভিডিও তৈরি করি যা আপনার আধ্যাত্মিক ও দৈনন্দিন জীবনে সাহায্য করবে। আজকের আলোচনার মূল লক্ষ্য হল যে কষ্ট অস্থায়ী এবং প্রতিটি সমস্যা ঠিক সময়ে শেষ হয়। আপনি যদি এই লক্ষণগুলো বুঝে যান, আপনি নিজেই লক্ষ্য করবেন কষ্টের ধূসর মেঘ ধীরে ধীরে চলে যাচ্ছে, আপনার জীবনে আলো ফিরে আসছে। এই লক্ষণগুলো কেবল আপনার মানসিক অবস্থাকে নয়, আপনার আত্মিক অবস্থাকেও প্রভাবিত করে। সুতরাং এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কোনো অংশ মিস করবেন না, কারণ প্রতিটি কথা আপনার জীবনে বাস্তব পরিবর্তন আনতে সক্ষম। আপনি হয়তো ভাবছেন, কিভাবে শুধু কিছু লক্ষণ আমাদের কষ্ট শেষের সময় বুঝতে সাহায্য করবে? এটি একদম সম্ভব, কারণ আল্লাহর নির্দেশ এবং প্রকৃতির নিয়ম অনুযায়ী যখন কোনো কঠিন সময় শেষ হওয়ার পথে থাকে, তার প্রতিফলন আমাদের জীবনের বিভিন্ন দিকেই দেখা দেয়। এই ভিডিওটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনার প্রতিদিনের জীবনেও আপনি এই লক্ষণগুলো খুঁজে পেতে পারেন এবং সেগুলো চিনে নিজেকে আরও শক্তিশালী করতে পারেন। আপনি হয়তো মনে করেন কষ্ট সবসময় দীর্ঘস্থায়ী, কিন্তু বাস্তবে যখন এই তিনটি লক্ষণ আপনার জীবনে আসে, আপনার কষ্ট শেষের প্রাথমিক চিহ্ন স্পষ্ট হয়ে যায়। এবার চলুন আর দেরি না করে প্রথম লক্ষণটি বিস্তারিতভাবে আলোচনা করা যাক।
পয়েন্ট ১, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ও আশা ফিরিয়ে আনা।
প্রিয় দর্শকবৃন্দ, যখন আমাদের জীবন কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়, আমাদের আত্মা দুর্বল হয়ে পড়ে, হৃদয়ে বিষণ্ণতা ও হতাশা চলে আসে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস বজায় রাখা। যদি আমরা এই বিশ্বাস হারাই, আমাদের জীবন আরও বিভ্রান্ত এবং কঠিন হয়ে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে যখন কষ্টের শেষের দিকে পৌঁছায়, প্রথম লক্ষণ হিসেবে দেখা দেয় আল্লাহর প্রতি গভীর আস্থা এবং আশা ফিরিয়ে আনা। আপনি লক্ষ্য করবেন, আপনি এখন ধীরে ধীরে অনুভব করতে শুরু করবেন যে যতই পরিস্থিতি কঠিন হোক না কেন, আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যাননি। আপনার মন যেন হালকা হয়ে আসে। আপনি মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার সময় শান্তি এবং আত্মবিশ্বাস পান। এই অবস্থায় আপনি প্রায়শই প্রার্থনায় গভীর মনোনিবেশ অনুভব করবেন, যেখানে পূর্বে হতাশার কারণে আপনি প্রার্থনা এড়িয়ে চলতেন। এটি একটি অত্যন্ত শক্তিশালী আধ্যাত্মিক পরিবর্তন। আপনি নিজেকে প্রায়শই দেখবেন আপনি আল্লাহর প্রতিশ্রুতিতে দৃঢ় বিশ্বাস করছেন যে আপনার কষ্ট অস্থায়ী এবং তার পরিকল্পনা সর্বদা নিখুঁত। এই সময় আপনার হৃদয়ে যে স্বচ্ছতা আসে, তার সাথে আপনার আশার লিফলাও বৃদ্ধি পায়। এটি কেবল মানসিক বা আবেগগত নয়, এটি একটি আধ্যাত্মিক পুনর্জন্ম। প্রথমে হয়তো আপনি ছোট ছোট নিদর্শন দেখতে পাবেন, যেমন হঠাৎ শান্তির অনুভূতি, হৃদয়ে একটি অদ্ভুত আনন্দ, অথবা সমস্যার সমাধানের নতুন উপায় খুঁজে পাওয়া। আপনি লক্ষ্য করবেন যে যখন আপনি কষ্টের মধ্যে থাকাকালীন আল্লাহর উপর আপনার বিশ্বাস অটল থাকে, কষ্টের শেষের সময় এটি আরও শক্তিশালী হয়ে প্রকাশ পায়। এটি প্রমাণ করে যে যে মানুষ সত্যিকারের বিশ্বাস রাখে তিনি কখনও একা নয়। আপনি হয়তো মনে করবেন এটি কেবল অনুভূতি, কিন্তু বাস্তবে এটি মানসিক ও শারীরিক অবস্থার পরিবর্তন ঘটায়। আপনার হৃদয় শান্ত হয়, দুঃখের বোঝা হালকা হয় এবং আপনি পরিস্থিতি নিয়ে নতুন দৃষ্টিভঙ্গি পেতে শুরু করেন। আপনি লক্ষ্য করবেন সাধারণ কাজেও আপনার মন আরও ইতিবাচক হয়ে ওঠে। হঠাৎ আশার আলো আপনার জীবনে ফিরে আসে। এটি সেই সময় যখন আপনি বুঝতে পারবেন যে আপনার কষ্ট শেষের পথে এবং আল্লাহ আপনাকে নতুন জীবন উপহার দিতে চলেছেন। প্রিয় দর্শক, এই অবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার বিশ্বাস এবং আশা ধরে রাখা। আপনি যদি হাল ছাড়েন না, আপনি দেখতে পাবেন আপনার জীবনে ধীরে ধীরে সমস্ত সমস্যা সমাধানের দিক দিয়ে এগোচ্ছে। আপনি আরও বেশি কৃতজ্ঞ হতে শুরু করবেন আপনার চারপাশের মানুষ এবং ছোট ছোট মুহূর্তের জন্য। এই বিশ্বাস এবং আশার পুনরায় আগমনই প্রথম লক্ষণ যা স্পষ্টভাবে বলে দেয় যে কষ্ট শেষের দিকে।
পয়েন্ট ২, জীবনে ইতিবাচক পরিবর্তন ও নতুন সুযোগ দেখা। প্রিয় দর্শকবৃন্দ, যখন আমাদের জীবনে দীর্ঘ সময় ধরে কষ্ট থাকে, আমরা প্রায়ই মনে করি আমাদের জীবনের পরিস্থিতি কখনো পরিবর্তন হবে না। মানসিক চাপ, অর্থনৈতিক অসুবিধা, সম্পর্কের দিক থেকে হতাশা, এই সমস্ত কষ্ট আমাদের মনকে ভারাক্রান্ত করে দেয়। কিন্তু কষ্ট শেষ হওয়ার সময় এই সমস্ত বাধা ভেঙে নতুন দিকের আলো দেখানো শুরু হয়।
দ্বিতীয় লক্ষণ হল জীবনে ইতিবাচক পরিবর্তন এবং নতুন সুযোগের আগমন। আপনি লক্ষ্য করবেন আপনার চারপাশে এমন পরিবর্তন ঘটতে শুরু করবে যা আগে সম্ভব মনে হতো না। প্রথমত, আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে যায়। যে কাজগুলো আগে অসম্ভব মনে হতো সেগুলো এখন করার জন্য আপনি সাহস এবং দৃঢ়তা অনুভব করেন। আপনি নতুন আইডিয়া বা সম্ভাবনার দিকে মনোযোগ দিতে শুরু করেন। এই সময়ে আপনার মানসিক দৃষ্টি এতটা পরিষ্কার হয় যে আপনি সহজেই বুঝতে পারেন কোন জায়গায় আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। দেখবেন যে ছোট ছোট সমস্যা আর আপনাকে বিভ্রান্ত করতে পারে না। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা আল্লাহর রহমত এবং আপনার ধৈর্যের ফল। দ্বিতীয় দিক হল নতুন সুযোগগুলো ধীরে ধীরে আপনার জীবনে আসে। আপনি হয়তো দেখবেন যে অপ্রত্যাশিতভাবে নতুন কাজের সুযোগ, ব্যবসায়িক সম্ভাবনা অথবা সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসছে। এটি সেই সময় যখন আপনি বুঝতে পারেন যে কষ্ট ছিল তা আপনার জীবনের প্রস্তুতি এবং পরবর্তী উন্নতির পথ তৈরি করছিল। প্রিয় দর্শকবৃন্দ, এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সচেতন থাকা। আপনি যখন নতুন সুযোগ দেখেন, আপনি কি তা গ্রহণ করবেন না ভয় পাবেন? এটি অনেকের ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়ায়, কিন্তু যারা বিশ্বাস এবং ধৈর্য ধরে রাখে তাদের জীবনে এই সুযোগগুলো সহজেই বাস্তবায়িত হয়। আপনি লক্ষ্য করবেন যে এই ইতিবাচক পরিবর্তন শুধুমাত্র বাহ্যিক নয়, অভ্যন্তরীণও। আপনার মনের অবস্থা পরিবর্তিত হয়, আপনার হৃদয় শান্ত হয়, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আপনি যে কাজগুলো আগে করতে সাহস পাননি, এখন তা করার সাহস এবং দৃঢ়তা পেয়ে যান। এটি একটি গভীর আধ্যাত্মিক এবং মানসিক পুনর্জন্ম। দ্বিতীয় লক্ষণটি কেবল পরিবর্তনের প্রতিফলন নয়, এটি আপনাকে সচেতন করে যে আপনার কষ্টের সময় শেষ হচ্ছে এবং নতুন জীবন শুরু হতে চলেছে। এটি একটি প্রাকৃতিক চক্রের অংশ। যখন কষ্ট দীর্ঘস্থায়ী হয়, আল্লাহ তার মাধ্যমে আমাদের শক্তি, ধৈর্য এবং প্রজ্ঞা বৃদ্ধি করেন। আপনি দেখবেন, যতই আপনি ইতিবাচক পরিবর্তন এবং নতুন সুযোগকে গ্রহণ করবেন, আপনার জীবনে আরও সুগঠিত এবং সুসংহত উন্নতি ঘটতে থাকবে। এটি একটি চক্রের মতো, যেখানে আপনার ছোট ছোট পদক্ষেপ এবং ইতিবাচক মনোভাব আরও বড় সুযোগ এবং পরিবর্তন আনে। দর্শকবৃন্দ, এটি কেবল মানসিক বা বাস্তবিক উন্নতির লক্ষণ নয়, এটি আধ্যাত্মিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। আপনি যখন নতুন সুযোগ এবং ইতিবাচক পরিবর্তনকে স্বীকৃতি দেন, আপনার হৃদয় আরও খোলা হয়, আপনার আত্মা শক্তিশালী হয় এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বৃদ্ধি পায়। আপনি দেখতে পাবেন আপনার চারপাশের মানুষও ইতিবাচক পরিবর্তন অনুভব করছে, কারণ আপনার আচরণ, মনোভাব এবং শক্তি তাদের জীবনকেও প্রভাবিত করে। এই দ্বিতীয় লক্ষণটি মূলত আপনাকে শেখায় যে যখন আপনি কষ্টের সময়টি পার হয়ে যাচ্ছেন, নতুন সম্ভাবনা এবং পরিবর্তনের প্রতিফলন স্পষ্ট হয়ে ওঠে।
আপনি আগের চেয়ে বেশি শক্তিশালী, সাহসী এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র, ব্যক্তিগত, পেশাগত এবং সামাজিক, ইতিবাচকভাবে পরিবর্তিত হয়। আপনি নতুন সম্পর্ক তৈরি করতে পারেন, পুরানো ভুলগুলো সংশোধন করতে পারেন অথবা এমন সিদ্ধান্ত নিতে পারেন যা আগে ভাবতেও সাহস পেতেন না। এই সময় মনে রাখবেন, প্রত্যেকটি ইতিবাচক পরিবর্তন ছোট হলেও তা কেবল একটি নতুন সূচনা, যা আপনার কষ্টের সময়ের শেষের প্রমাণ। আপনি যখন নতুন সুযোগগুলো কাজে লাগান, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জীবনের অন্ধকার দিনগুলো শেষের পথে। এটি সেই সময় যখন আপনার মন এবং হৃদয় মিলিতভাবে কাজ করে আপনার জীবনকে আরও সুন্দর, শান্তিপূর্ণ এবং সফল করে তোলে। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি ইতিবাচক পরিবর্তন এবং নতুন সুযোগ দেখতে শুরু করেন, তাহলে জানুন যে আপনার কষ্ট শেষ হতে চলেছে এবং আল্লাহ আপনার জন্য নতুন জীবন তৈরি করছেন।
পয়েন্ট 3, শান্তি ও সন্তুষ্টির অনুভূতি ফিরে আসা। প্রিয় দর্শকবৃন্দ, যখন আমাদের জীবন দীর্ঘ সময় ধরে কষ্টের ছায়ায় ঢেকে থাকে, আমাদের হৃদয় ভারাক্রান্ত হয়, মন ক্লান্ত হয়, শরীরও অনিয়মিতভাবেই প্রতিক্রিয়া দেখায়। কিন্তু কষ্ট শেষের সময় তৃতীয় লক্ষণ হিসেবে আসে একটি অত্যন্ত সূক্ষ্ম এবং গভীর পরিবর্তন, শান্তি ও সন্তুষ্টির অনুভূতি ফিরে আসা। আপনি লক্ষ্য করবেন, যে হৃদয় আগে অবসাদ এবং দুশ্চিন্তায় ভরা ছিল, সে ধীরে ধীরে হালকা হয়ে আসে। প্রথমত, আপনার মানসিক চাপ কমে আসে। আপনি এখন এমনভাবে পরিস্থিতি মোকাবিলা করতে পারেন যা আগে সম্ভব হতো না। আপনি বুঝতে শুরু করেন যে প্রত্যেকটি সমস্যা অস্থায়ী এবং আল্লাহ আপনাকে কখনো একা ছেড়ে যাননি। এই অনুভূতিটা আসলে একটি আধ্যাত্মিক পুনর্জন্ম, যেখানে আপনার মন শান্তি অনুভব করতে শুরু করে, আপনার হৃদয় নরম হয়, কিন্তু এক ধরনের দৃঢ়তা এবং স্থিতিশীলতার সাথে। আপনি লক্ষ্য করবেন, আপনি এখন আপনার জীবনের ছোট ছোট আনন্দগুলিতেও খুশি খুঁজে পাচ্ছেন। এক কাপ চা, একটি হাসি, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, এই সমস্ত সহজ মুহূর্তগুলো আগে হয়তো উপেক্ষিত ছিল, কিন্তু এখন এগুলো আপনার জীবনকে নতুন অর্থ দেয়। দ্বিতীয়ত, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যে কাজগুলো আগে আপনার পক্ষে অসম্ভব মনে হতো, এখন আপনি তাদের সমাধান করার জন্য প্রস্তুত বোধ করেন। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা শক্তিশালী হয়। এটি শুধুমাত্র মানসিক নয়, এটি শারীরিক এবং আচরণগত পরিবর্তনও আনে। আপনি দেখতে পাবেন যে আপনার মুখের হাসি, হৃদয়ের শান্তি এবং দৃষ্টিভঙ্গি ইতিবাচক হয়ে উঠছে। এই সময়ে প্রায়শই মানুষের আচরণও পরিবর্তিত হয়। আপনি ধীরে ধীরে অন্যদের সঙ্গে ইতিবাচক সম্পর্ক তৈরি করতে শুরু করেন। যে মানুষগুলো আগে আপনার জীবনের বোঝা ছিল, তাদের সঙ্গে আপনার আচরণ এখন শান্তিপূর্ণ এবং সদয় হয়। আপনি এক ধরনের মানসিক স্থিতিশীলতা অর্জন করেন যা আগে অসম্ভব মনে হতো। এই অনুভূতিটা আসলে একটি প্রাকৃতিক চক্রের ফল, যেখানে আল্লাহ আপনার জীবনে শান্তি ফিরিয়ে আনেন, কারণ কষ্টের সময় শেষ হওয়ার পথে রয়েছে।
তৃতীয় দিক হল, আপনি এখন নিজের জীবনের প্রতি সন্তুষ্টি অনুভব করতে শুরু করেন। আপনি বুঝতে পারেন যে যতই সমস্যার মধ্য দিয়ে গিয়েছেন, এটি আপনাকে শক্তিশালী, ধৈর্যশীল এবং আরও প্রজ্ঞাবান করে তুলেছে। আপনি নিজের জীবনের ছোট ছোট অর্জনগুলোর জন্য কৃতজ্ঞতা অনুভব করতে শুরু করেন। আপনি আর অতীতের ভুল নিয়ে দুশ্চিন্তা করেন না। এই সময়ে আপনার মন শান্ত থাকে, হৃদয় খোলা থাকে এবং আত্মা আল্লাহর প্রতি ধন্যবাদ প্রকাশ করে। আপনি লক্ষ্য করবেন, এটি শুধু মানসিক শান্তি নয়, একটি আধ্যাত্মিক স্থিতি। আপনি আপনার জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করেন। আপনার চারপাশের পরিবেশের প্রতি দৃষ্টি পরিবর্তিত হয়। আপনি ইতিবাচক এবং সুন্দর জিনিসগুলো দেখতে শুরু করেন যা আগে অদৃশ্য মনে হতো। আপনার প্রতিদিনের জীবন এখন আনন্দ এবং শান্তিতে ভরা। আপনি বুঝতে পারেন যে আপনার কষ্ট আর দীর্ঘস্থায়ী নয়, এটি শেষের পথে এবং আপনার জীবন পুনরায় নিয়মিত এবং স্থিতিশীল হয়ে উঠছে। এই শান্তি ও সন্তুষ্টির অনুভূতি তৃতীয় এবং চূড়ান্ত লক্ষণ যা স্পষ্টভাবে নির্দেশ করে যে আপনার কষ্ট শেষ হতে চলেছে। আপনি হয়তো আগে হতাশা এবং উদ্বেগে ভুগেছিলেন, কিন্তু এখন আপনার জীবনে একটি নতুন আলো প্রবেশ করেছে। আপনার মনোবল, আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি আগের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আপনি দেখতে পাবেন আপনি নিজেকে এবং আপনার চারপাশের মানুষকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে সক্ষম হচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, এই লক্ষণটি সবচেয়ে সূক্ষ্ম, কারণ এটি কেবল বাহ্যিক পরিবর্তনের মাধ্যমে নয়, আপনার হৃদয়ে, মন এবং আত্মার গভীরে ঘটে। আপনি শান্তি অনুভব করছেন, সন্তুষ্টি অনুভব করছেন এবং জীবনের প্রতি নতুন আশা তৈরি হচ্ছে। আপনি বুঝতে পারবেন যে যে দিনগুলো কষ্টের ছায়ায় ভরা ছিল সেগুলো শেষের পথে এবং আপনার জীবন নতুন আলো ও সুখের দিকে এগোচ্ছে। এই পরিবর্তনগুলি আপনাকে শক্তিশালী করে তোলে, আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করে, আপনার জীবনের মানসিক এবং আধ্যাত্মিক দিককে সমৃদ্ধ করে। তাই যদি আপনি এখন এই শান্তি এবং সন্তুষ্টি অনুভব করতে শুরু করেন, তাহলে নিশ্চিতভাবে জানবেন যে আপনার কষ্টের সময় শেষ হতে চলেছে এবং আল্লাহ আপনার জীবনে সুখ, শান্তি এবং সম্পূর্ণতা ফিরিয়ে আনছেন।
প্রিয় দর্শকবৃন্দ, এবার আমরা ভিডিওটির সমাপ্তি দিকে পৌঁছালাম। আজ আমরা আলোচনা করেছি সেই তিনটি লক্ষণ যা দেখলেই বুঝতে পারবেন যে আপনার কষ্ট শেষ হতে চলেছে। এই লক্ষণগুলি হল: প্রথম, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ও আশা ফিরিয়ে আনা। দ্বিতীয়, জীবনে ইতিবাচক পরিবর্তন ও নতুন সুযোগ দেখা। এবং তৃতীয়, শান্তি ও সন্তুষ্টির অনুভূতি ফিরে আসা। এই তিনটি লক্ষণ কেবল বাহ্যিক বা মানসিক পরিবর্তন নয়, এগুলো আপনার আধ্যাত্মিক জীবনকেও গভীরভাবে প্রভাবিত করে। প্রিয় দর্শক, আপনি যদি আজকের ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে মনে রাখুন, আপনার কষ্ট অস্থায়ী এবং আল্লাহ সর্বদা আপনার সঙ্গে আছেন। আপনি যে কোনো পরিস্থিতিতেই দৃঢ় থাকুন, বিশ্বাস হারাবেন না, কারণ প্রতিটি সমস্যার পর শিথিলতা, আনন্দ এবং নতুন সুযোগ আসে। আপনি যদি আজকে এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে দয়া করে লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদেরকে আরও ভালো এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে।
আপনি চাইলে আপনার বন্ধু, পরিবার এবং পরিচিতদের সাথে শেয়ার করুন, যারা হয়তো বর্তমানে কষ্টের সময় পার করছেন। আপনার একটি শেয়ার তাদের জীবনেও আশার আলো ফিরিয়ে আনতে পারে। এছাড়া ভিডিওটি দেখার পরে কমেন্টে লিখে জানান যে আপনি কোন লক্ষণটি সবচেয়ে বেশি অনুভব করেছেন বা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটাতে সাহায্য করেছে। আপনার কমেন্ট আমাদের জন্য অত্যন্ত মূল্যবান, কারণ আমরা চাই আপনার সাথে আরও ঘনিষ্ঠভাবে সংযোগ রাখতে। এবং অবশ্যই যারা এখনও চ্যানেল ইসলামের দিগন্তকে সাবস্ক্রাইব করেননি, তাদের জন্য এটি একটি সুযোগ। সাবস্ক্রাইব করলে আপনি পাবেন নিয়মিত ভিডিও, যা আপনার আধ্যাত্মিক, মানসিক এবং দৈনন্দিন জীবনের উন্নতিতে সহায়ক হবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা যা শিখলাম তা হল, কষ্ট সবসময় স্থায়ী নয়, এটি অস্থায়ী এবং শেষের দিকে পৌঁছালে জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসে। আপনি যদি এই তিনটি লক্ষণ খুঁজে পান, আপনি বুঝবেন যে আপনার জীবন নতুন পর্যায়ে প্রবেশ করছে, যেখানে শান্তি, সুখ এবং সম্ভাবনার আলো আপনার পথে জ্বলে উঠছে। আপনি ইতিবাচক দিকগুলোর দিকে মনোনিবেশ করুন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন এবং ধৈর্য হারাবেন না। আপনার জীবনযাত্রায় এই ধাপগুলো মান্য করলে আপনি দেখতে পাবেন কষ্টের দিনগুলো কেবল একটি শিক্ষা ছিল, যা আপনাকে আরও শক্তিশালী, প্রজ্ঞাবান এবং সুখী মানুষ বানিয়েছে। শেষে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনি যদি সত্যিই আপনার জীবনে শান্তি, উন্নতি এবং আধ্যাত্মিক শক্তি চাইছেন, তাহলে এই ভিডিওটি পুনরায় দেখুন, প্রতিটি শব্দ গভীরভাবে বুঝুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ হাফেজ এবং আল্লাহ আপনার জীবনকে শান্তি ও সুখে ভরে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।